জাতীয়তা এত বেশি, এত বেশি জাতীয়তা যে ওরা মনে করে যে পাকিস্তানের লোকই মুসলিম, আশেপাশে আবার মুসলিম আছে। ৭১-এ যখন বাংলাদেশ স্বাধীন হইল তখন আমাদের শেখ নসরতুল্লাহ সাহেব রাহেমাহুল্লাহ মদিনায় তার বাড়ি, সৌদি নাগরিক হয়েছেন, বাঙালি মানুষ, আর তার বাড়িতে অনেক যেতাম, খুব আদর করতেন ছাত্র জীবনে, আর ছাত্র জীবনের পরেও মাঝে মধ্যে শেষ গিয়ে দেখা করে এসেছি, গত বছর ইন্তেকাল করেছেন রাহেমাহুল্লাহ। তিনি বলছেন যখন ৭১ হইল তখন আমি এই ন্যাশনালিটিটা পাবো পাবো হয়েছিলাম। সেই সময় পাকিস্তানের এমন একটা পরিবেশ তৈরি করলো, বিষাক্ত পরিবেশ, যে বাংলাদেশের মুসলিমরা সকলেই মুরতাদ হয়ে গেছে। বাংলাদেশের মানে পূর্ব পাকিস্তানের মুসলিমরা কি হয়ে গেছে? সব মুরতাদ হয়ে গেছে। ৭১-এ যেহেতু পার্টিশন হয়ে গেল, কি হয়ে গেল? তারা সব মুরতাদ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছ? জাতীয়তা এমন যে আলেমের ক্ষেত্রে মাসলা নেওয়ার ক্ষেত্রেও জাতীয়তা, আলোচনা শোনার ক্ষেত্রেও জাতীয়তা। এটা শুনেন, গত এক সপ্তাহ আগে আমাদের এখানে যে উর্দু সেকশনের শাইখ আছেন কাশ্মীরে, তিনি বলছেন যে পাকিস্তানি লোকেরা কয়েকদিন আগে আমার কাছে আসলো, গত মাসে আসার পর বললো যে আমাদের পাকিস্তানি আল্লামা হামলা না, মানে পাকিস্তানি হুজুর নিয়ে এসে, বক্তা নিয়ে এসে কী করবে, আলোচনা করাবে। তো শেখ আলম বলেছে ঠিক আছে, অসুবিধা নেই, নিয়ে আসো, পাকিস্তানি আল্লামাই নিয়ে আসো, কিন্তু খরচ খরচা তোমাদের বহন করতে হবে। বলছে সেটা পারবো না, ওইটা হবে না। আলহামদুলিল্লাহ বাংলা ভাষাভাষীরা ভালো যে খরচ করতে পারে, কিন্তু অন্যদেরকে দেখেছি যে না, ওরা নেওয়ার তালে আছে, খরচ করার তালে নেই। জি, এই কথাটা শুধু এখানে না, আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি শুধু বলছি না, জি আমার তো দীর্ঘ অভিজ্ঞতা দাওয়াতের ময়দানে যে বাংলা ভাষাভাষী যে কত দিনকে ভালোবাসে আর দিনের কাজকে ভালোবাসে, যারা হেদায়েত হয়ে যায় তারা। গেছিলাম দুবাইয়ে যে গত মাসে, সেখানে শেখ জাফরুল হাসান সাহেব উর্দু ভাষী, তিনি আমার সাথে খাওয়া দাওয়ার মজলিসে বসে, আর এমারাতি শেখেরা ছিলেন সেখানে। সেই স্পেশাল খাস মাহফিলে দুইজন শুধু ইকো লন্ডনের মেহমান ছিলেন, আর আরব আমিরাতের লোক ছিলেন, আর আমি ছিলাম, আর শেখ জাফরুল হাসান সাহেব এই খাওয়া দাওয়ার টেবিলে বসে বলছেন যে বাঙালি জাতি ইসলামের জন্য বা ওলামাদের জন্য যা খরচ করতে পারে সেটা পৃথিবীর কোনো জাতি পারে না। মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ কথাটি তার আমি বললাম যে সত্যি বলেছেন আপনি, এটা আমার অভিজ্ঞতা। জি হ্যাঁ। আর আলেম ওলামাদেরকে, নেক লোকদেরকে বাঙালি জাতি যত ভালোবাসে পৃথিবীর কোনো জাতি এত ভালোবাসে না, এটা বললেন তিনি। আর এই যে ভালোবাসাটার, হ্যাঁ, অবৈধ শোষণ করেছে, অবৈধ ব্যবহার করেছে, অপব্যবহার করেছে এই পীরেরা, ভণ্ডরা লুটেছে, টাকা পয়সাকে লুটেছে। আপনাদের কিভাবে লুটছে দেখছেন না? টাকা আলেমদেরকে ভালোবাসেন, মুরব্বীদেরকে ভালোবাসেন, পীরকে ভালোবাসেন, ভুল বুঝেছেন যে পীর ইসলামের প্রতিনিধি না, পীর ইসলামের 12 বাজিয়ে দিয়েছে, 12টা বাজিয়ে দিয়েছে। কিন্তু তাকে আপনি ধর্মগুরু মনে করেছেন, আর আপনার পকেট থেকে সব লুটপাট করে নিয়ে যাচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে। জি, তো আসল কথার দিকে ফিরে আসি।
জি হ্যাঁ, পাকিস্তানি আল্লামা নিয়ে আসতে হবে। আমি এক সময় উর্দুতে বক্তব্য করতাম, আলহামদুলিল্লাহ দেখলাম যে বাংলাতে প্রয়োজন বেশি রয়েছে। এখানে আসার পর উর্দুতে কমই করেছি, কিন্তু এক সময় ছিল আল কাসিমে 2 বছর ছিলাম, তো মাঝে মধ্যে গিয়েছি, আর আর গিয়েছি, আর আর গিয়েছি, আর ওই সাকাকা ওই এলাকা গিয়েছি, তো বাংলা বক্তব্যের জন্য গিয়েছি, বাংলা গেছি, তখন ওই ইন্ডিয়ান পাকিস্তানি ওরাও ছাড়বে না, একটা উর্দুতে সে এক দর্শ দিতে হবে ওদেরকে, আলেম ওলামা নাই সেই সময় ছিল না ওই এলাকায় ইসলাম সেন্টার। বক্তব্য করলাম বাংলা, তারপরে উর্দুতে। উর্দুতে যে বিজ্ঞাপনটা লিখেছে, আমার ক্ষেত্রে বিজ্ঞাপনের একটা লাইন পড়ছি, বলছে এক পাকিস্তানি আল্লামা সাহেব তশরিফ লা রহে হ্যাঁ। বক্তা আসছেন কোথাকার? পাকিস্তানি আল্লামা সাহেব, পাকিস্তানিদেরকে ডাকার জন্য, কারণ ওইটা লিখতে হবে। জি, তো আর বেশি বলছেন না হলে এমন ভাষা আছে, আরে ভারতে কোন মুসলিম আছে নাকি, বাংলাদেশে একাত্তর মুসলিম আছে, মুসলিম থাকলে পাকিস্তান করে বাংলাদেশ করে, এই ভাষাগুলি, এগুলি জাতীয়তা, এগুলি হচ্ছে জাতীয়তা, যেগুলি হচ্ছে বড় নিকৃষ্ট কথা, পচা সড়া কথা, এগুলি হচ্ছে জাহিলিয়াত, এগুলি হচ্ছে কুফরি মতবাদ। ইসলামের দিকে ফিরে আসুন, ইসলামের ভিত্তি।